সুপ্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য এবং বাঙালিকে কোনো অবস্থায় কোনো বিষয় দমন করে রাখা যায় না। বাঙালি যদি জেগে ওঠে তাহলে তাদেরকে কেউ আটকিয়ে রাখা যায় না, সেটা আবারও প্রমাণস্বরূপ আমরা দেখতে পাচ্ছি লালকুঠি বড় মসজিদের কি পরিমাণ ত্রাণের কাপড় চোপড় এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা আমাদের শফিউল ভাই ক্যামেরা আপনাদের দেখাচ্ছে কি পরিমাণ কাপড় শুধু একদিনে আমাদের এই বড় মসজিদে এসে দেখতে পাচ্ছেন। এই যে বাবা মা তারা ছোট ছোট বাচ্চাদেরকে ভলেন্টিয়ার হিসেবে নিয়োগ করেছে শুধুমাত্র বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। এটা আসলে ভাষায় বুঝিয়ে বলা যাবে না যে মানুষ কতটা আবেগপ্রবণ, কতটা ভালোবাসে বাঙালিদের। আমরা অনেকে বলে যে বাঙালিদের ভিতরে কোনো মিল নেই, মিল যদি না থাকে তাহলে এটা আর কখনো সম্ভব হয় না। এবং আপনাদেরকে সবচেয়ে বড় যে জিনিসটা দেখাবো সেটা হলো, একটু পরে দেখাও, এই যে একটা ব্যাংক, এই ব্যাংকটি যে মানে জমিয়েছিল তার আবেগ ভালোবাসা সম্পূর্ণ এই ব্যাংকটার ভিতরে আছে। জানি না এটার ভিতরে কত টাকা আছে, হয়তোবা হ্যাঁ, এখানে অনেকে বলবে যে টাকার অ্যামাউন্ট, আসলে এখানে টাকাটা না, সবচেয়ে বড় জিনিস হলো ভালোবাসাটা। এই মানুষের প্রতি মানুষের ভালোবাসা কতটা হলে তার সঞ্চিত এই ব্যাংকটি সে বন্যার্তদের জন্য উপহার হিসেবে দিয়ে দেয়, সেটা আসলে ভাষায় বলে বোঝানো যাবে না। আমি আপনাদেরকে শুধু এটাই বলবো, আসলে বাঙালিদের ভিতরে যে ভালোবাসাটা আছে পৃথিবীর অন্য কোনো গোষ্ঠীর ভিতরে সেই ভালোবাসাটা নাই। আমাদের শরীফুল ভাই সবাইকে দেখাচ্ছে এই ভলেন্টিয়ার, আমাদের সামনে আরও কিছু ভলেন্টিয়ার আছে, আপনারা দেখতে পাচ্ছেন, তারাও দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। এবং কি পরিমাণ যে ত্রাণ আমরা পাচ্ছি অকল্পনীয়, যেটা আমরা হয়তোবা টার্গেট করেছিলাম যে আগামী পরশুদিন সকালে যাব, হ্যাঁ, কিন্তু সেই ক্ষেত্রে এত ত্রাণ আসতেছে আমরা বাধ্য হয়তোবা আগামীকালকে বিকালেই বের হতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।